Hi everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। এই দেখো ছেলেকে টিউশন থেকে নিয়ে আসলাম, এসে এখন দেখো মন্দিরে যাব, চলো হরি মন্দিরে যাব।
মা, মন্দিরটা একটু দেখো, মন্দির।
আমাদের রাসের খুব সুন্দর সাজিয়েছে রাস, দেখো ঠাকুরগুলো দেখাবো তোমাদেরকে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে দাঁড়াও, ও বা এখান থেকে দেখো আমাদের হরি মন্দিরের গেটটা দেখো আগে। আচ্ছা যাও, চলো তোমাদেরকে দেখাবো সবটাই। দেওয়া যাচ্ছে রাস টানতে। এই দেখো পঞ্চতত্ত্ব ঠাকুর। বাড়িতে যাব ভাবলাম যে না আগে একটু মন্দিরে যাই, মন্দিরে ঢুকে দেখিয়ে একটু ভিডিও করি, তোমাদেরকে একটু শেয়ার করব। বেহুলা লক্ষিন্দর। তো এই যে বেশি টাইম নেই, অল্প টাইমের মধ্যে তোমাদেরকে যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। কংসবধ,
মা, মা,
লোকনাথ বাবা। হ্যাঁ বাবা,
মা,
এই যে দেখো রাবণ সীতা, সীতা মায়ের মুখটা একটু দেখো, এত সুন্দর লাগছে কি বলবো। এই দেখো,
ঠাকুর কিট্টু রাস মন্দির, এখানে গোপাল থাকে। মা, ওখানে একটু
রাম সীতা হনুমান,
কাছে একটা ছেলে কি কাছে যে একটা কৃষ্ণ মা,
হ্যাঁ কৃষ্ণ বলরাম বাবা,
যে একটাও কৃষ্ণ মা, যে আটটাও কৃষ্ণ এখানে,
হ্যাঁ কৃষ্ণ গৌরনিতাই,
কৃষ্ণ গণিত এখানে আছে,
হ্যাঁ মা বিপত্তারিণী বাবা।
এখানে আছে
এই দেখো মা বিপত্তারিণী।
মা পারি। তুমি তো এটাই।
এই দেখো খুব সুন্দর করেছে, আগের বছরও খুব সুন্দর করেছিল।
মা, আমিও পয়সা দিব, দাও না।
এই দেখো রাধা কৃষ্ণ অষ্টসখী, রাধা কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মারে দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radha Krishna অষ্টসখী। বাবা যায় না বাবা, ব্যথা বাবা, এদিকে আস বাবা, এদিকে আসো।
বেটা বাবা না আঙ্কেল। দেখো মাম্মি, হ্যাঁ কত না রাক্ষস, এখানে ধরলেই কিন্তু কামড় দেয়।
এটা কি বলো তো বাবা? তাই দেখি দেখি দেখি, তুমি এখানে যাও তো একটু,
হ্যাঁ ধরবো
ধরো তো।
না, ধরলে কিন্তু কামড় দিব।
<laughs> কামড় দিবে? আচ্ছা, না না, আমি তো ভয় পাই, আমি তো ধরবো না,
তুমি আগে দাঁড়াও না, তুমি আগে দাঁড়াও, একটু একটু ধরো না, ও না কিছু করবে না।
কিচ্ছু করবে না।
না ধরো,
আচ্ছা, এই যে ধরছি, এই যে ধরছি।
এইখানে ধরো, কেমন যায়
এই যে দেখো আমাদের হরি মন্দির খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে।
উইটা দেখো, উইটা
দেখাবো তো বাবা, সব দেখাবো, চলো। এই যে অল্প ওইদিকে দেখিয়ে আনি। মহাপ্রভু,
মহাপ্রভু,
মহাপ্রভু, এই যে দেখো।
মহাপ্রভু देख कैसे करता हूँ कौन लोग है
क्या है
जो আমি হয়তো ওপেন
বাবা? চলো, হয়ে গেছে আমাদের দেখানো হয়ে গেছে। এই যে দেখো খুব সুন্দর সাজিয়েছে।
মন্দির
এই যে আমাদের, এই যে এটা আমাদের কালী মায়ের মন্দির, একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।
আমি দিয়ে আসি। আচ্ছা এখানে
বাবা আসো আসো বাবা, নম করো, নম করো, মাকে নম করো।
দেখো
এই দেখো
মা, এটা কেউ দেখো, এটা কৃষ্ণ ঠাকুর।
বুদ্ধ অবতার। তুমি সরো তাহলে তো দেখাতে পারবো।
এটা কেউ দেখো, কৃষ্ণ ঠাকুর এটা।
মৎস্য অবতার।
ওইটা দেখো, ওইটা কি মা?
সব দেখাবো। এই যে কৃষ্ণ ঠাকুর।
ওই যে ওখানে ওইটা রাস মন্দির। আমি রাস মন্দির।
চলো এবার আসো
আমি কোন দিকে আসি?
আসো। জয় মা।
দরজাটা খুললেন ভালো করে খুলেন, দরজাটা খুললেন ভালো করে খুলেন। কোনটা? না না, ইসে করে দে না।
বাবা আসো, চলো।
আসো, আমাদের দেখানো হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা বাড়িতে যাব। দেবা আসো, হ্যাঁ চলো দেবা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু বলবে প্লিজ, কমেন্টের মাধ্যমে বলবে, একটা লাইক করে দেবে সবাই। বাবা আসো, দেখো কি করছে, দৌড়াদৌড়ি করছে। আসো আসো। এই যে বন্ধুরা আমাদের ভিডিও করা হয়ে গেছে, তো দেখাও হয়ে গেছে। তো যাই হোক, চলো এখন বাড়ি ফিরে যাই, বাড়িতে যাই। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো। আর সবাইকে রাধে রাধে, জয় Shrikrishna, good night, bye bye.